তো আজকে রান্নাঘরের সেটিংসের কাজই চলছে। তো দেখো চারদিকে এখানে জিনিসপত্র সব ছড়ানোই দেখো, তো দেখতে পাচ্ছ। তো এখানে সব জিনিসপত্র ছড়ানো, আর এখানটা এই যে আমাদের কিচেনের এই যে যেগুলো হচ্ছে পাল্লাগুলো হচ্ছে। তো আজকে এখানে কিচেনের কাজ হচ্ছে, তো আমরা সেই জন্য অন্য ঘরে বসে রান্নাবাড়ি করলাম। তো এখানে দেখো দেওয়ালে সব রাখা আছে। তো কিচেনের কাজটা যতক্ষণ না শেষ হচ্ছে না শান্তি নেই, কারণ মানে কিচেনের সমস্ত যেগুলো রান্নাবাড়িতে লাগে, গ্যাস, ওভেন, সিলিন্ডার সব কিছু মানে নিয়ে পাশের রুমে গিয়ে রান্নাবাড়ি করছি, এবং তার যে মশলাপাতি সমস্ত বয়ে বয়ে নিয়ে বাসনপত্র নিয়ে অন্য ঘরে গিয়ে রান্না করতে হচ্ছে। আর এই যে এখন এই সেট আপটা যতক্ষণ না রান্নাঘরে তৈরি হচ্ছে, তো এরকম তো চলতেই থাকবে। আর তার সাথে সাথে আজকে মানে আমাদের যে আর যে কাঠের কাজগুলো হবে, যেমন ওয়ার্ড্রোব হবে, কম্পিউটার টেবিল হবে, তারপর একটা ওই ডেস্ক মানে মিড শেপ টাইপের হবে, হ্যাঁ মানে তাক থাকবে, জিনিস রাখা যাবে। সাথে আমাদের ওই যে দুটো, এই দেখো এখানে একটা বাংকার দেখতে পাচ্ছ তোমরা, এই যে বাংকারটা দেখতে পাচ্ছ, এরকম দুটো বাংকার রয়েছে আমাদের। তো সেই বাংকারে পুরো পাল্লাগুলো হবে। তো অনেকগুলোই কাজ এখনও আছে, তার মেটেরিয়ালসগুলো আবার আনতে হবে। তো কত কি লাগবে না লাগবে সেগুলোর কিন্তু আলোচনা আজকে হয়েছে একচোট। তো একবারে সব মাল আনা যাবে না, কিছুটা কাজ করতে করতে বোঝা যাবে যে কি মা মানে কি মেটেরিয়ালস আছে বা কি মেটেরিয়ালস আরও লাগবে। তো এক ধাপে তো যা এসেছে সেগুলো আমাদের দিয়ে কাজ হচ্ছে, সেকেন্ড ধাপে আবারও কিছু মানে মেটেরিয়ালস আসবে, সেগুলো দিয়ে কাজ হবে, থার্ডবারে আবারও আসবে, তখন বাকি কাজ হবে। তো চলো এখন এই সমস্ত কাজগুলো হচ্ছে। আর এখন কাকু আমাদের লাঞ্চ হয়ে গেছে, তো এবার আমরা নেক্সট কাজটা করবো। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার কিচেনের সেট আপ কিন্তু কিছুটা রেডি হয়ে গেছে, এখনও কাজ বাকি। দেখো এইখানেরগুলো তোমার সানমাইকা পেস্টিং বাকি আছে, এইগুলো বাকি আছে, কিন্তু এই যে পাল্লাগুলো এখন আপাতত কমপ্লিট হয়েছে। তো তোমাদেরকে দেখাই, দেখো কিচেনের এই যে পাল্লাগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো এই দেখো, তো পাল্লাগুলো মোটামুটি সেট হয়ে গেছে। এবার বাকি যে কাজ আছে সেগুলো হচ্ছে এইখানেগুলো তোমার এই যে সানমাইকাটা দেখছো অরেঞ্জ কালারের, এটাই আবার এখানেও বসবে। তো ওইটা হচ্ছে ফিনিশিংটা লাস্টে করা হবে, কেন আরও অনেক কাজ আছে। তো এইটা হচ্ছে লাস্ট ফিনিশিং বাকি থাকবে, কিন্তু নর্মালি যেই পাল্লাগুলো কিন্তু হয়ে গেছে। তো দেখো এই পাল্লাগুলো কেমন হয়েছে, আর ভেতরের স্পেসটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো একবার দেখাই।
দেখো তো এই হচ্ছে পাল্লাগুলো। তো দেখো এইখানে এই যে দেখছো, এটা কিন্তু তোমরা হয়তো ভাবতে পারো এটা ময়লা, কিন্তু এটা ময়লা না, এটা হচ্ছে যেহেতু রান্নাঘরটা এতদিন এরকম ওপেনভাবে ছিল, মানে এরকম কোনো পাল্লা সিস্টেম ছিল না, তো সেক্ষেত্রে এখানে যত রান্নার যে মশলাপাতি, মুড়ি, বিস্কুট, যত যে কৌটো হয় রান্নার সব এখানে থাকে। নিচেও থাকে আমার সবজি, আলু, পেঁয়াজ এসব থাকে। তো আলু পেঁয়াজ যে জায়গাটায় রাখতাম আর কি দীর্ঘদিন ধরে, তো সেই জায়গাটা একটা স্পট হয়ে গেছে। মানে এটা আয়রনের যে আমাদের জলটা প্রচুর পরিমাণে আয়রন পড়ে, তো তো প্রচুর পরিমাণে আমাদের জলে আয়রন পড়ে, তো ঘর মুছলো দেখো এটা কিন্তু মার্বেল, দেখো এটা পরিষ্কার, হাতে ময়লা নেই, কিন্তু এই জায়গাটা না ওই দীর্ঘদিন ধরে জিনিস রাখতে রাখতে এখানে একটা স্পট ধরে যায়, ঠিক আছে। এইখানটা দেখো একটা, তো দেখো এই স্পটটা হচ্ছে ওই দীর্ঘদিন জিনিস থাকার ফলে দেখো এই গোল মতো একটা জং পড়ে যাওয়ার মতো দাগ হয়েছে, কিন্তু এটা আমি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করেছি, কিন্তু তাও এটা উঠছে না, মানে এটা একদম মার্বেলে দাগটা ধরে গেছে। এটা হতো না যদি না এই পাল্লাগুলো থাকতো। তো এখন এই পাল্লাগুলো যেহেতু দেখো হয়ে গেছে, এখন দেখতেও কতটা ভালো লাগছে। এখন ভেতরে আমি যাই জিনিস স্টোর করি না কেন কোনোটাই বাইরে থেকে দেখা যাবে না। তো এতদিন এখানে যা জিনিস থাকতো, এখানে জিনিস থাকতো, আমাদের যেহেতু ওপেন কিচেন, তো লোকজন এসেই কিচেনের দিকে তাকালে পরে এখানে আমি যা যা রেখেছি সব দেখা যেত। তো এখন হচ্ছে দেখো সুন্দর করে এটা এরকমভাবে দিয়ে দেব। আর কালারটাও এত মিষ্টি, দেখো আমার কিচেনের কালার অনুযায়ী এটা একদম দেখো। তো দেখতে পাচ্ছি এর আমি প্লাস্টিকগুলো এখনই খুলিনি, দেখো এখানে প্লাস্টিক রয়েছে। তো এখন এটা কিছুদিন থাক, সমস্ত ঘরের কাঠের কাজ মিটে যাওয়ার পর আমি এই প্লাস্টিকটা তুলে দেবো। তো এখন যে রয়েছে, তো দেখো আমার দেখো ওপেন কিচেনের ওপরের কালারটা দেখতে পাচ্ছ, এখানে ক্রিম কালার আর এখানে যেহেতু অরেঞ্জ কালার, তো ওর জন্যে আমি আমার কিচেনের এই কালারটাও অরেঞ্জ করেছি। তো এখন বলো কেমন লাগছে? আর আবারও যখন এইগুলোর ফিনিশিং হয়ে যাবে তখন তো আরোই ভালো লাগবে দেখতে। আর এখন মোটামুটি দেখো কিচেনের এই জায়গাটা অনেকটাই আমাদের বড়। দেখো এখানে দেখো কিছু, এখানে হচ্ছে আমাদের বেসিনটা রয়েছে, যে বেসিন, বেসিনের এই নিচটায় বেসিনটা যাতে দেখা না যায় সেজন্য এটা দেখো সুন্দর করে করা। এখানে আমাদের সিলিন্ডার থাকবে, আরও অনেক কিছু রাখা যাবে। এখানে তো রান্নার মশলাপাতি এখানে ওপর নিচে সব থাকবে। আর এখানেও তাই ওপর নিচ করে থাকবে, কিছু বাসনপত্র থাকবে। তো এই সবগুলোই দেখো মোটামুটি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ফুল কিচেন রেডি হয়ে যাওয়ার পর তোমাদেরকে পরে আরও একবার দেখাবো।